নমস্কার, আজকে কন্যা রাশির বিষয় নিয়ে আমরা কথা বলবো। ধীরে ধীরে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কন্যা রাশির মানুষরা কেমন ধরনের হয়, কেমন ব্যক্তিত্বের হয় এবং কন্যা রাশির অনেক গোপন কথা, অনেক সিক্রেট বিষয় নিয়ে আমরা কিন্তু জানবার চেষ্টা করব। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। আর আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি ananda shastri এবং আপনারা দেখছেন Learn astrology YouTube channel. কন্যা রাশির কথা বলতে গেলে পারে প্রথমেই যে কথাটা দিয়ে শুরু করতে হবে কন্যা রাশির প্রতীক চিহ্ন থেকে। বর্তমান যুগে কন্যা রাশির প্রতীক চিহ্ন তো দেখতেই পাওয়া যায় যে একজন নারী ধানের শীষ নিয়ে নৌকা ঘাটেতে দাঁড়িয়ে রয়েছে, এরকম ধরনেরই আবজা আবজা ছবি। তবে পৌরাণিক যখন আমরা বেশ কিছু অ্যাস্ট্রোলজিক্যাল বই ঘাঁটি, তখন কিন্তু কন্যা রাশির প্রতীক চিহ্নটা কিন্তু একটি কন্যার ছবি দেওয়া ছিল, একটি কন্যা। তাহলে কন্যা কাকে বলা হয় আগে বলতে হবে। কন্যা কথাটির সঙ্গে কন্যা রাশির ম্যাচিং রয়েছে অনেক। কন্যা কথাটি হচ্ছে 13 বছরের কম মহিলাকে, 13 বছর বয়সের কম বয়সী মহিলাকে কন্যা বলা হয়ে থাকে। আসলে আমরা মাইথোলজিক্যাল স্টোরি যদি শুনি তাহলে পরে আমরা এখনো অবধি বেশ কিছুটা আবজা আবজা কথা রয়েছে যে যেই মহিলার মাসিক ঋতুচক্র শুরু হয়নি সেই মহিলার ক্ষেত্রে সেই মহিলাকে এখানে কন্যা হিসেবে বলা হয়েছে এবং বলা হয়েছে এমন একজন মহিলা যার শরীর, যার মন, যার আত্মা এখন অবধি শুদ্ধ রয়েছে। কারণ মাইথোলজিক্যাল দিক থেকে বলা হয় যেই মহিলার মাসিক ঋতুচক্র শুরুই হয়নি এখন অবধি, সেই মহিলার কিন্তু এখন অবধি মন, শরীর, আত্মা শুদ্ধ আছে। এই জন্য কন্যা তন্ত্রের একটি ভালো দেবী, ঠিক আছে? মানে তন্ত্রের কাজে খুব প্রয়োগ হয়, দেবী নয়, প্রয়োগ হয় এইরকম কন্যাকে। এই জন্যই কিন্তু আমরা যখন কুমারী পুজো করি তখন ঠিক এই কন্যাকেই কিন্তু আমরা জোগাড় করি। তো যাই হোক, এগুলো মাইথোলজিক্যাল স্টোরি, এই বিষয় নিয়ে পরে একদিন কোনোদিন বলবো। তো এই কন্যা থেকে একটি কথা মাথায় আসে বা একটি কথা বোঝা যায় যে কন্যা এমন একজন যার কিন্তু এখনো অবধি মন শুদ্ধ রয়েছে। তাই কন্যা রাশির মানুষদেরকে আপনি বারংবার দেখবেন এদের মন, এদের আত্মা কিন্তু শুদ্ধ, খুব একটি প্যাঁচালো ধরনের মানুষ এরা হয় না।
কন্যা রাশি একটি দৃস্বভাব রাশি। দৃস্বভাব রাশি বলে কখনো কখনো কন্যা রাশিকে দেখবেন যে এরা খুবই গুরুগম্ভীর, আবার কখনো কখনো দেখবেন এরা মজাতে আনন্দ করতে একদম বাচ্চাদের মতো ভেসে যাচ্ছে। তো এই দুই রকম স্বভাব কিন্তু এদের মধ্যে বর্তমান দেখতেই পাওয়া যায়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড ট্যালেন্টেড হয়। এদের বুদ্ধি, এদের কার্যক্ষমতা, কার্যপ্রণালী যেগুলো, সেগুলো কিন্তু এতটাই ম্যাচুর যে একটি ছেলে যতটা না করতে পারবে, একটি কন্যা রাশির মহিলা কিন্তু তার থেকে দ্বিগুণ কাজ করে দেখিয়ে দিতে পারে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড পরিশ্রমী হয় এবং নিজে কিছু করে এরা কিন্তু ডেভেলপ করতে চায়। কন্যা রাশির মধ্যে অনেক অনেক ভালো ভালো গুণ রয়েছে। আমরা কন্যা রাশিকে যখন আরো একটু ভালো করে বোঝার চেষ্টা করি, তখন কন্যা রাশির মহিলারা, বিশেষ করে মহিলারা, এই কন্যা রাশির মহিলারা কিন্তু একটি আজব ধরনের হয়। প্রথম তো কারোর সঙ্গে এরা ঝামেলা করে না, আবার এদের সামনে যদি অন্য দুজন পুরুষ মিলে ঝামেলা করে, এরা কিন্তু তার মধ্যিখানে ঢুকে সেই দুজন পুরুষকে থামাবার চেষ্টা করে। অর্থাৎ এরা কিন্তু ঝামেলা পছন্দই করে না। যেহেতু আমি প্রথমেই বললাম কন্যা রাশিটি প্রচন্ড শুদ্ধ একটি রাশি, এই কারণে কিন্তু এরা নিজের জীবনকেও শুদ্ধভাবে রাখতে চায়। তাই আপনি দেখবেন কন্যা রাশি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে চায়। কন্যা রাশি কিন্তু যেমন যেইখানটায় রয়েছে সেই জায়গাটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন চায় এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু নিজের শরীরকেও অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। কন্যা রাশি এতটাই হিসাবই একটি রাশি, খুব হিসাব করে করে এরা চলতে পারে। কোনো বাড়ির মধ্যে যদি একটি কন্যা রাশির মহিলা থাকে, তাহলে পরে কিন্তু আপনি জেনে রাখবেন ওই কন্যা রাশির মহিলাটা কিন্তু ওই বাড়ির একটা পুরুষের থেকেও বড় ভূমিকা পালন করে। সমস্ত হিসাব করে কোথায় কি করতে হবে, কোথায় কত টাকা খরচা করতে হবে, কি করলে ভালো হবে, সব কিছু কিন্তু এই কন্যা রাশির মহিলারা হিসাব রাখে বা হিসাব করে চলে। কন্যা রাশির মহিলা যারা হয় তারা কিন্তু একটু শরীর চর্চা করতে বা একটু রোগ থেকে বাঁচার জন্য বিভিন্ন কৌশল, ব্যায়াম, জিম ইত্যাদি ইত্যাদি করতে ভালোবাসে। অর্থাৎ শরীর সম্পর্কে সচেতন, ভালো খাওয়া দাওয়া করা বা সঠিক সময়ে খাওয়া দাওয়া করা এটা বারংবার চেষ্টা করে। কন্যা রাশির মানুষদের মধ্যে, বিশেষ করে মেয়েদের মধ্যে কন্যা রাশি তো অনেক ট্যালেন্ট দেখতে পাওয়া যায়। এরা নাচ গানের সঙ্গে অনেক সময় কিন্তু যুক্ত হয়ে যায়। এদেরকে যদি কেউ কোনো কাজ করে দেওয়ার দায়িত্ব দেয় যে তুমি আমাকে এই কাজটা করে দেবে, এবং যদি এরা বলে দেয় যে হ্যাঁ আমি করে দেব, তাহলে হাজার ঝড় ঝাপটা আসলেও এরা কিন্তু আপনার সেই কাজটি করে দেবে। এই দিকে কিন্তু কন্যা রাশির গুডউইল আছেই আছে।
এরা মা হতে না পারলেও এখন অবধি যদি মনে করা যাক কন্যা রাশির কোনো মহিলা এখন অবধি মা হয়নি, বিয়ে করেনি, কিন্তু এদের মধ্যে একটি মায়ের মধ্যে যত রকম গুণ দেখতে পাওয়া যায়, এই কন্যা রাশির মহিলাদের মধ্যেও কিন্তু ঠিক তত রকম গুণ দেখতে পাওয়া যায়। তবে কন্যা রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে পরে কিন্তু একটু গন্ডগোল তৈরি করবে। কন্যা রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে পরে কিন্তু একাধিক প্রেম, বাড়ির বড়দের সঙ্গে মুখে মুখে কথাবার্তা বলা এবং তার সঙ্গে সঙ্গে বারবার বিবাহের ক্ষেত্রে বাধা চলে আসা, এগুলো কিন্তু দেখতেই পাওয়া যায়। যদি আমরা দেখি আর একটু, কন্যা রাশির মধ্যে কিন্তু কোনো কিছুকে বিশ্লেষণ করা, এক্সপ্লেন করার ক্ষমতা কিন্তু খুব সুন্দর রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই দেখেছি কন্যা রাশির মধ্যে, এই কন্যা রাশি সর্বদা এরা কিন্তু কন্যা রাশির মহিলারা বিশেষ করে এরা কিন্তু একটু অভিমানী, আবার ছেলেদের মধ্যেও দেখতে পাওয়া যায় এরা কিন্তু একটু অভিমানী, এরা কিন্তু খুব মাঝে মধ্যে সেন্টিমেন্টাল হয়ে যায়। আবার কন্যা রাশির মধ্যে যদি আমরা দেখি তাহলে পরে এরা কিন্তু মাঝে মধ্যে সেন্টিমেন্টাল হয়ে যায়। তবে কন্যা রাশির মহিলারা বিশেষ করে, তো কন্যা রাশির মহিলাদের মধ্যে দেখতেই পাওয়া যায় যে এরা যেমন মাঝে মধ্যে সেন্টিমেন্টাল হয়ে যায়, তেমন এরা কিন্তু কি বলবো, প্রত্যেকটি মানুষকে, যে কোনো মানুষের সঙ্গে যদি এরা মেশে না, মেশার আগেই প্রথম প্রথমই মানে একবার দুবার কথাবার্তা বলে এরা আইডিয়া করে নেয় মানুষটি আসলে কেমন ধরনের। এবং কন্যা রাশি যদি কোনো মানুষকে আপন বলে মনে করে, নিজের বলে মনে করে, ভালোবেসে ফেলে, তাহলে তার জন্য জান দিয়ে দিতে পারে। কথাটা খুব একটুখানি চলতি কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে তার জন্য সবকিছু করতে এরা রাজি থাকে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা আসলে বলতে চাইছি যে এরা কিন্তু ভালোবাসার ভোকা। যেখানে ভালোবাসা পাবে সেখানে হাজার কষ্ট করেও এরা কিন্তু থাকবে। তবে এরা কিন্তু বারবার এদেরকে কেউ অপমান করুক, ইনসাল্ট করুক, এটা কিন্তু এরা পছন্দ করে না। এরা বলে যে তোমার যতই অভাব থাকুক আমি তোমাকে ছাড়বো না, কিন্তু তুমি আমার সম্মানকে হানি করো না। এটা কিন্তু এদের মনের কথা। তবে কন্যা রাশির ছেলেদের দিকে যদি একটু চলে আসি, তাহলে ছেলেরাও হয় একটুখানি অন্য রকমের। কন্যা রাশির মধ্যে কিন্তু অনেক বড় হওয়ার প্রবণতা থাকে এবং কন্যা রাশির মানুষরা বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে কম্পিউটার এবং তার সঙ্গে সঙ্গে টেকনিক্যাল বিভিন্ন কাজকর্মের সাথে এবং অ্যাডভাইসমূলক কাজকর্ম, টিচিং সংক্রান্ত কাজকর্মের সঙ্গে এরা যুক্ত হয় অনেক সময়। এরা খুব ভালো অ্যাডভাইজার হয়ে থাকে, অর্থাৎ নিজে তো কনফিউজড হয়ে যায় নিজের জীবনের সমস্যাগুলো, কিন্তু অন্যকে পরামর্শ কিন্তু দিতে এক নম্বর এরা।
কন্যা রাশি, কন্যা রাশির মানুষ যারা হয়, এই কন্যা রাশির বিশেষ করে ছেলেরা যারা হয়, ছেলেরাও কিন্তু প্রচুর বুদ্ধিমান হয় এবং এদের পড়াশোনা ভালো হয়, পড়াশোনা না করলেও এদের কিন্তু বুদ্ধি ভালোই থাকে এবং এরা কিন্তু সুন্দরভাবে কিভাবে নিজের কাজটাকে গুছিয়ে আমাকে করে আনতে হবে এই টেকনিক কিন্তু খুব ভালো জানে। কন্যা রাশির মানুষ বিশেষ করে ছেলেরা এত সুন্দর সুবক্তা হয়, এই জন্য কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় কন্যা রাশির ছেলেরা বিশেষ করে কিন্তু অবশ্যই নিজে ব্যবসা করলে তো ভালো জায়গায় যায়, তবে কিন্তু অনেক সময় রাজনীতির সঙ্গেও এরা যুক্ত হয়ে যায়। কন্যা রাশির ছেলেদের মধ্যে কিন্তু সুন্দর সাংসারিক গুণ দেখতে পাওয়া যায়। এরা কিন্তু সংসারকে এবং ধরুন স্ত্রীকে মেনটেন করে, ঠিক আছে, এরা কিন্তু চলতে পারে। অনেক সময় দেখা যায় যে একটি ছেলে বিয়ে করলো, তার স্ত্রী এলো, তার স্ত্রীর কথাবার্তা শুনতে শুনতে তার স্ত্রীর কথাবার্তার মতোই সে চলছে, বাড়ির লোকের কথা আর শুনছে না। কিন্তু কন্যা রাশি এরকম নয়, কন্যা রাশি দুরকম দিক থেকে শুনে কিন্তু চলতে পারবে এবং খুব ব্যালেন্স করতে পারে যে আমি কিভাবে চললে মানে সব ব্যাপারটা ঠিক থাকবে, তার ব্যালেন্স এরা করতে পারে। এদের মধ্যে রয়েছে একটি হেভি বড় কৌশল, এরা কখন কাঁদতে হবে, কখন হাসতে হবে, কখন সিরিয়াস হয়ে যেতে হবে এবং কখন সামনের লোকটা কি বলছে সেটা শুনে এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বার করতে হবে। এইসব কৌশল কন্যা রাশি চুটকির মধ্যে খেলতে দেখতে পারে, করতে পারে। তাই আমরা হাজার কথা কন্যা রাশি সম্পর্কে বললেও আমরা একটা সময় বলতে বাধ্য হয়ে যাই, কন্যা রাশি is the best রাশি। এই জন্য আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি কন্যা রাশি আমার খুব ফেভারিট রাশি, ঠিক আছে। তো এমনই হয় কন্যা রাশির ব্যক্তিত্ব। শুধু এইটুখানি নয়, আরো অনেক কথা বলা যায়, তবে সময়ের তো একটা ব্যাপার রয়েছে। তো পরের দিন আবার কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে পরে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন যে অনুষ্ঠানটি আপনার কেমন লাগলো, আমি যে কথাগুলো বললাম সেগুলোকে ঠিক বললাম? হ্যাঁ, যদি ঠিক বলি তাহলে পরে কিন্তু একটি লাইক অবশ্যই দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আপনি কিন্তু কখনোই ভুলবেন না। তো আজকে এখানেই শেষ করলাম, পরের দিনকে আবার দেখা হবে, ততক্ষণের জন্য।